আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যথারীতি আমি Sohag Al Noman আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটা তৈরি করতেছি এটা হচ্ছে যাদের পয়সা বেশি তাদের জন্য। এই সেটটা কিন্তু অনেক ভারী বন্ধুরা, যাদের অনেক পয়সা আছে সমস্যা নাই, যে একটু ভারী একটু ভালোর মধ্যে চান তাদের জন্য এটা। কিন্তু এই নেকলেসটার ওজনে হচ্ছে আটত্রিশ গ্রাম ছয়শো সত্তর, সাড়ে তিন ভরির কাছাকাছি শুধু নেকলেসটার ওজন। আর সাথে কানেরটা মোটামুটি এক ভরি। দেখতে ছোট হইলে কিন্তু এগুলো অনেক শক্তপোক্ত। এটার ওজন হচ্ছে এগারো গ্রাম তিনশো দশ। আর এই নেকলেসটার ওজন হচ্ছে আটত্রিশ গ্রাম ছয়শো সত্তর, আটত্রিশ গ্রাম ছয়শো সত্তর। তো বন্ধুরা, উনি আমার ভিডিও দেখিয়ে আসছে ভাই, আগেও আমার থেকে সবসময় নেয়। তো আজকে আসলো, ভাবলাম আপনাদেরকে রেটটার আপডেটও জানিয়ে দিই, পাশাপাশি যে বাইকে এই নেকলেসটি আমি কত প্রাইস এবং কী দামে দিলাম, কী মেকিং রাখলাম বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি, সেজন্য ভিডিওটা তুলে ধরা। যারা নতুন দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি হিট করে রাখবেন, তাহলে আমার করা যে কোনো ভিডিও এবং প্রতিনিয়ত বাইশ ক্যারেটের রেটের আপডেট পাবেন। যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। তো বন্ধুরা, এই যে আটত্রিশ গ্রাম ছয়শো সত্তর, উনি আমার দোস্ত মানুষ, তো উনি আসছে, আসার পরে উনি যাতে একটু বেশি ওজনে নিচ্ছে তাকে আমি রেটও কম ভালো রেটে দিছি, মাত্র একদিনের রোবা করে আমি কিনে রাখছি। বন্ধুরা, একুশ দিনের একশো পঞ্চাশ, আজকে হচ্ছে পাঁচই মে রোজ রবিবার, আজকে দুই হাজার চব্বিশ সাল, আজকে একুশ দিনের একশো পঞ্চাশ মেকিং রাখছি, দুটোটা একদিনের রোবা করে। তো এখানে এগারোশো উনিশ টাকা পাঁচশো পয়সা। তো বন্ধুরা, শুরুতেই বলছি এই ভিডিওটা তৈরি করতেছি, এই ধরনের নেকলেস আমার কাছে আরও অনেক সুন্দর সুন্দর নেকলেস আছে, যাদের একটু হেভি ওয়েটের দরকার তাদের জন্য। তো এই নেকলেসটাই আসছে এগারোশো উনিশ দিনের পাঁচশো পয়সা, এগারোশো উনিশ দিনের পাঁচশো পয়সা মোটামুটি বাংলাদেশি টাকা তিনশো আশি টাকা করে ধরলো চার লক্ষ পঁচিশ হাজার টাকা। আর আটত্রিশ গ্রাম ছয়শো সত্তর বন্ধুরা, আটত্রিশ ছয়শো সত্তর প্লাস এগারো গ্রাম তিনশো দশ, টোটাল হয়ে গেছে পঞ্চাশ গ্রাম। বন্ধুরা, পঞ্চাশ গ্রাম বাংলাদেশে আনা ভরি হিসাবে হচ্ছে চার ভরি সাড়ে চার আনা, এখানে হচ্ছে চার ভরি সাড়ে চার আনা, সাড়ে চার ভরি সাড়ে চার আনা। তো এখানে আমি এখন যে রেটে দিয়েছি ওকে এক ভরি স্বর্ণ পড়ছে মোটামুটি কুয়েতি দিনারে দুইশো একষট্টি দিনার তিনশো আশি টাকা দিয়ে যদি আমি ইন্টু দিই তাহলে নিরানব্বই হাজার দুইশো, অর্থাৎ এক লক্ষ টাকা, নিরানব্বই থেকে এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এক ভরি বাংলাদেশি টাকা। তো আপনারা যারা কুয়েত প্রবাসী ভাই বোনেরা আছেন, আমি এটা ইনশিওর করতেছি আপনারা আমার দোকানে আসলে আমি ভালো জিনিস এবং ভালো প্রাইসটা রাখার চেষ্টা করব। ভাই বন্ধুরা, এটা আমাদের কাছে সবগুলো বাইশ ক্যারেটের অথেন্টিক, আমি দেখেন বাইশ ক্যারেট লিখে দিছি। আর একদিনের রোবা রাখছি মেকিং, একদিনের রোবা আসলে এটা ওজন বেশি সেই জন্য একদিনের রোবা রাখা হয়েছে। তো ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শামীম ভাই। শামীম ভাই আসছে আমার কাছে, আমি আগেও শামীম ভাইকে অনেক মাল দিয়েছি, আজকে আসছে।
তো ভাবলাম আপনাদের সামনে রেটের আপডেটটা জানিয়ে দিই, সেই জন্য ভিডিওটা তৈরি করা। আপনারাও আসবেন, সুন্দর সুন্দর এই ধরনের নেকলেস পাওয়া যায়। তো বন্ধুরা আবারও বলে দিই, আজকে রেট হচ্ছে একুশ দিনের একশো পঞ্চাশ, মেকিং একদিনের ওভার রাখছি, ওই অনুপাতে এক ভরি স্বর্ণ পরে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি দিনের মধ্যে, যেটা বাংলাদেশি টাকা নিরানব্বই থেকে এক লক্ষ টাকার মধ্যে। তো বন্ধুরা যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা আমি একটু ভাইয়ের সাথে কথা বলি, এদিকে আসেন ভাই। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন? বিয়ের জন্য কিনছেন গয়নাটা?
এই তো। জি।
আলহামদুলিল্লাহ। ইয়ে পছন্দ হয়েছে কিনা জিনিসটা?
জি ভাইয়া, পছন্দ, যার যার ভালো জিনিস লাগবে ভাইয়ের যে দোকানে আসতে পারেন।
রেট কেমন দিছি?
রেট ভালো রেট দিছে, সব দোকানেতে অনেক কম রাখছে ভাই।
মেকিং চার্জ কেমন দিছি? যাক ভাই, বাড়ি কি দেশের বাড়ি?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। বিয়ের জন্য?
জি।
যাক মাশাআল্লাহ, আমাদের পাত্র ঠিক আছে, ইনশাল্লাহ মনের আশা পূর্ণ করক। তো ভাই আপনাকেও ধন্যবাদ, ভাই বিয়ে করার জন্য সেটটা নিছে। তো এইখানে টোটাল সেটটার ওজন আসছে পঞ্চাশ গ্রামের মতো, মোটামুটি চার ভরি সোয়া চার আনা। তো আপনারা যারা লাগবে আপনারা আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো রেট দিব। তো বন্ধুরা যে কোনো নাম প্রয়োজনে নাম্বারে দেওয়ার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেষ করার আগে বন্ধুরা সরি আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হলো আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Souk Al Wataniya Mirqab, Kuwait সিটিতে, ওয়াতানিয়া মার্কেটের নিচতলা একশো পঁচিশ নম্বর দোকান। বন্ধুরা শুক্রবারে সাড়ে নয়টা থেকে রাত্রে নয়টা খোলা থাকে, কিন্তু বাকি অন্যদিন দুপুর দেড়টা থেকে সাড়ে চারটা বন্ধ থাকে। প্রতিদিন দুপুর দেড়টা থেকে সাড়ে চারটা বন্ধ থাকে। অনেকে দেড়টা দুইটা আসে, কিন্তু আমার দোকান বন্ধ থাকে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।